পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা এখন ভীষণ ব্যস্ত সময় পার করছেন কেউ শারীরিক ব্যায়ামে মনোযোগ দিয়েছেন কেউ হেয়ার ট্রান্সপ্লান্ট করিয়ে নিচ্ছেন সাবেক মন্ত্রী মোহাম্মদ এ আরাফাত দিনরাত এক করে ইউনুস সরকারের পতন ঘটানোর পরিকল্পনা করছেন এদিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ব্যস্ত দলীয় নেতাদের সাথে মিটিং নিয়ে ভারতে থাকা আওয়ামী লীগ নেতারা কে কি করছেন বিস্তারিত জেনে নেওয়া যাক চব্বিশ সালের পাঁচ আগস্টের পর প্রায় এক হাজার তিনশো জন সাবেক মন্ত্রী আওয়ামী লীগের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের নেতা যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মী ভারতে ও বিশ্বের অন্যান্য প্রান্তে নির্বাসনে রয়েছেন ভারতে যারা রয়েছেন তারা মূলত কলকাতার উপকণ্ঠে স্যাটেলাইট সিটি নিউ টাউন কারণে বসতি করেছেন স্বল্প মূল্যে ভাড়া পাওয়া ফ্ল্যাট শপিং মল জিম ও ফিটনেস সেন্টার আর নিকটবর্তী নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরের সুবিধা নিউটাউনকে তাদের জন্য আদর্শ আবাসস্থল করে তুলেছে হাসিনাকে অনুসরণ করে ভারতে পারে জমানো আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের মধ্যে মোহাম্মদ এ আরাফাত একজন তিনি ড ইউনুসের সরকারকে অবৈধ দাবি করেন আরাফাতের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা গণমাধ্যমকে আরাফাত বলেছেন আমার আর কোনো শখ নেই বা খেলাধুলার মতো সময় পাই না কিংবা জীবনে অন্য কোনো বিনোদনের দিকে যাওয়ার সুযোগও নেই। মূলত তার কাজটা হলো বাংলাদেশের রাষ্ট্রীয় কর্মसूची পরিকল্পনা করা এবং দর্জুরে থাকা আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী ও নির্বাসিত সিনিয়র নেতাদের সাথে প্রতিদিন যোগাযোগ রাখা। এসব করতে গিয়ে আরাফাতকে এখন প্রায় 24 ঘণ্টাই কাজ করতে হয়। ঠিকমতো ঘুমানোর সময়টুকু না বাংলাদেশে থাকা পরিবারের সদস্যদের থেকে দূরে তাই ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের জীবন এখন এক রকম নির্দিষ্ট ছকে বাধা পড়েছে। ফজরের নামাজ, সকাল বেলার হাঁটা বা জিম সেশন। প্রতিদিন সন্ধ্যায় বাংলাদেশের ভেতরে ও বিদেশে থাকা নেতাকর্মীদের সঙ্গে অনলাইনে বৈঠক আর ফেরার আশায় দিন গোনা এ তালিকে রয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালো দলের নেতাকর্মীদের মনোবল ধরে রাখার দায়িত্ব এখন তার উপর দু সালের অক্টোবর মাসে কলকাতা নিউ টাউন এলাকাতেই তাকে দেখা গিয়েছিল আসাদুজ্জামান খান কামাল সেখানে একটি বড় অ্যাপার্টমেন্ট ভাড়া নিয়েছেন সেখানে নিয়মিত তার দলীয় সহকর্মী ও নতুন প্রতিবেশীরা আসেন শ্রী ও কন্যাকে নিয়ে আসাদুজ্জামান কলকাতায় থাকেন আর প্রতি সপ্তাহে দিল্লি যান দলীয় বৈঠক এবং ভারতীয় শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের জন্য নিউটাউনে অবস্থানরত ঢাকার সাবেক এক আওয়ামী সাম্প্রতিক সময়ে কিছুটা হাসির খোরাক খুঁজে পেয়েছেন দু সালের ডিসেম্বর থেকে নিউটাউনের একটি দুই বেডরুমের অ্যাপার্টমেন্টে একাই থাকছেন তিনি অবসর সময় নিজের পুরনো সমস্যার সমাধান করে নিয়েছেন তিনি গণমাধ্যমকে তিনি বলেছেন ঢাকা থেকে পালিয়ে আসার সময় আমার হেয়ার লাইন অনেকটা আমার স্ত্রী বহু বছর ধরে বলেছিলেন হেয়ার ট্রান্সপ্লান্ট করতে ভারতে গিয়ে তাই সময়ের সৎ ব্যবহার করছেন তিনি এমন কঠিন সময় মাথায় নতুন চুল গজানো এক ধরনের আনন্দ জানিয়েছেন তিনি অপরদিকে কক্সবাজারের একজন সাবেক আওয়ামী লীগ এমপি নাম প্রকাশ না করার শর্তে বলেছেন তাদের জীবন এখন নির্দিষ্ট এক ছন্দে বাধা তিনি খুব ভরে উঠে ফ্ল্যাটমেটদের সাথে ফজরের নামাজ পড়েন এরপর স্ত্রীর কাছে ভিডিও কলে পরামর্শ নেন তিনি এদিকে কলকাতার নিউটাউন থেকে বহু দূরে কানাডার রাজধানী অটোয়ার শান্ত এক পাড়ায় নতুন জীবন শুরু করেছেন বাংলাদেশের সাবেক কূটনীতিক হারুনাল রশিদ গণভ্যুত্থানের পর নির্দেশ অমান্য করে তিনি কানাডায় পাড়ে জমান সেখানে বসে লেখালেখিতে সময় কাটছে হারুনাল রশিদের ইউনোস সরকারের সমালোচনা করার পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়াতে বেশ সক্রিয় এভাবে ভারত ও অন্যান্য দেশে থাকা আওয়ামী লীগ নেতারা সময় কাটাচ্ছেন